বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বন্যায় আক্রান্ত। আমাদের পূর্ব অঞ্চল, উত্তর অঞ্চল, সিলেট বেল্টে, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, আর এদিকে পূর্ব দিকে আপনারা জানেন যে লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এসব জায়গাতে কোনোদিন বন্যা হয় নাই। সম্পূর্ণ নতুন একটি হঠাৎ বিপদগ্রস্ততার মধ্যে পড়ে যাওয়া। তারা এখন বন্যা আক্রান্ত। পানি সরে যাওয়ার পর সেটি হবে বন্যায় দুর্গত অঞ্চল। তখন কি করতে হবে, তখন কি দরকার, সেই জিনিসটি আমাদের আগের থেকে ভাবা উচিত। এবং সেই ভাবনাটুকু আমাদের যে অভিজ্ঞ লোকজন আছেন এখানে, যে সৈয়দা রিজওয়ানা হাসান, ওনার যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং আমাদের সরকার উদ্যোগ নিয়েছে। সরকার বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এনজিওদেরকে বলেছেন অংশ নেওয়ার জন্য। এটি সময় উপযোগী একটি আবদার বা আহ্বান যে গণত্রাণ যে সংগ্রহ করা হচ্ছে, তখন দুর্গতলার জন্য, দুর্গত এলাকার জন্য আমাদের যে জিনিসগুলি ভাবতে হবে, দেখতে হবে, সেগুলি হলো মানুষ হঠাৎ করেই এই বন্যায় আক্রান্ত হওয়াতে অনেকের মানসিক সমস্যা হতে পারে। তো তাদেরকে মানসিক শক্তি যোগাইতে হবে, শক্তি দিতে হবে। কিভাবে দিবেন সেটা যারা এনজিওর সাথে সম্পৃক্ত এবং যারা ডাক্তার তারা ভালো বুঝবেন। তো এখন সামনে বীজতলা, আমাদের যে বীজতলাগুলি করার কথা বা ছিল সেইগুলি কিন্তু আমন ধানের জন্য, হ্যাঁ, সেগুলি নষ্ট হয়ে গেছে। তো সুতরাং দেশের অন্য কোথাও সরকারি এনজিও তাদের উদ্যোগে বীজতলা করে ফেলার জন্য একটি সময় এখন। তারপর আবার তাদেরকে বীজ দিতে হবে, শাক সবজির, তাদের যে সংগ্রহটা ছিল বীজের, সে বীজগুলি নষ্ট হয়ে গেছে হয়তো, তো বীজ দিতে হবে। তারপরে সামনে আসছে শীত, এর জন্য শীতের বস্ত্র দরকার। সুতরাং রিলিফ অনেক আসছে, অনেক আসবে। এটা একটা, আমি বলবো, রিলিফ দেওয়ারও একটা বন্যা।
সবাই সাহায্য করতে চায়, যে যেখানে আছে, যার যতটুকু ক্ষমতা আছে, সবাই সাহায্যের জন্য এগিয়ে আসছে। এটা বাংলাদেশের জন্য একটা অপূর্ব দৃশ্য। এবং পাশাপাশি আমাদের যে ঐক্য, এই ঐক্যের কারণে অনেকেই ভয় পাবে বাংলাদেশকে, যে এটা ছোট দেশ হইতে পারে, দরিদ্র দেশ হইতে পারে, কিন্তু তাদের মনের জোর, তাদের